বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে কি, যে আপনার সন্তান আউলিয়া হবে। আপনার সন্তান যদি আউলিয়া হয় বা অলি হয়, তাহলে আপনার কি কি লাভ হবে? যে দেখেন, বাহ্যিক জগতে একটা পিতামাতা, সে যদি কোনো বড় ডিপার্টমেন্ট থাকে তার, বা কোনো মিল ফ্যাক্টরি থাকে, বা কোটি কোটি টাকার মালিক থাকে, তাহলে কিন্তু তার নিজেরই একটা পাওয়ার থাকে সমাজে, দেশে। আর যদি কোনো মানুষ দিন আনে দিন খায়, অভাবে জীবন চলে, তখন দেখা যায় যে সেই মানুষটি চিন্তাভাবনা করলো, আমাদের জীবন যেভাবেই গেল, আমার সন্তান যদি এরকমই দিন আনে দিন খায়, কষ্টে জীবন কাটে, তাহলে এটা তো হলো না। তাহলে সেই সন্তান যেন ভালো একটা পর্যায়ে যেতে পারে, তাহলে সন্তানের একটা পাওয়ার সৃষ্টি হয়, শিক্ষিত হয়, তাহলে বাহ্যিক জগতে সেই সন্তানের ইনকাম থেকে বা তার সে যদি ধনী হতে পারে, তাহলে আমরাও একটু শেষের জীবনে সুখ শান্তি করে যেতে পারব। তাহলে ঠিক আখেরাতের জীবনেও এরকম কিছু আছে যে আমরা জীবনে ভালো কিছু করতে পারিনি, আল্লাহর কাজ করতে পারিনি, বা জীবনে অভাবে অভাবে চলেছি, না পেয়েছি আল্লাহকে, না পেয়েছি দুনিয়ার কোনো সম্পদ। তাহলে যদি একজন সন্তানকে অলিয়া আউলিয়া হিসেবে গড়ে তোলা যায়, তাহলে সেই পিতামাতার কি লাভ হবে? সেই পিতামাতার জীবনে যদি কোনো পাপ থাকে, বা সেই পিতামাতার জীবনে দেখা গেছে ভালো কাজ করতে পারেনি, তারা মৃত্যুর পরে দোজখবাসী হয়ে যাবে, তখন সেই সন্তানকে অলিয়া আউলিয়াতে পরিণত করেছে, তখন কি হবে? সে অলিয়া আউলিয়া একদিন আপনাকে সেই দোজখের দরজায় গিয়ে দাঁড়াবে আর আল্লাহকে বলবে, আমার পিতামাতাকে যদি আপনি দোজখে দেন, তাহলে আমাকে আগে দোজখে দেওয়া হোক। কিন্তু দেখেন, আল্লাহ কিন্তু তাকে আগেই অলি উচ্চারণ করে সেই অলির স্বীকৃতি দিয়েছে, আউলিয়ার স্বীকৃতি দিয়েছে। এখন আল্লাহর বন্ধুকে কি আল্লাহ কখনো দোজখে নিক্ষেপ করতে পারে? তখন কি হবে? তখন আল্লাহ বলবে যে হে ফেরেশতাগণ, তোমরা আমার বন্ধুর খাতিরে, আমার বন্ধুর ওসিলা করে তার পিতামাতাকেও ক্ষমা করে দাও, বা আমি আমার বন্ধুর পিতামাতাকেও ক্ষমা করে দিলাম।
যদি এমন একটা পর্যায়ে যেতে হয়, তাহলে পিতামাতা যারা আছে পৃথিবীতে যেমনই চলেছে, যেমনই যাই কিছু করেছে, এতে আল্লাহর আমলি কাম, আল্লাহর পথের কাজ তেমন একটা করা হয়নি। তাই একজন সন্তানকে যদি আল্লাহর অলিয়া উলিয়া বানিয়ে দেওয়া যায়, আর আল্লাহর অলি তো আল্লাহই বানাবে, এখানে কর্ম আমল কাজ করবে, কিন্তু পিতামাতা তাকে কিভাবে অলিয়া উলিয়া বানাবে? আচ্ছা, তাহলে সেই পিতামাতা চিন্তা করলো যে আমার সন্তানকে আমি কোনো অলিয়া আউলিয়ার সহবতে দেব, কোনো অলিয়া আউলিয়ার সাথে তাকে রাখব। তখন কি হবে? সেই অলিয়া আউলিয়ার গায়ের বাতাস তার শরীরে লাগবে এবং সে অলিয়া আউলিয়ার চরিত্র তার মধ্যে আসবে এবং সে শিক্ষায় শিক্ষিত হবে। তখন বন্ধুর স্পর্শে আরো একজন মানুষ বন্ধুতে পরিণত হয়। সুবহানাল্লাহ। তাই বলবো কি যে শুধু অলিয়া আউলিয়ার কাছে দিলেই কিন্তু সে যে আউলিয়া হবে এমন কোনো কথা নয়। এখানে একটি বিষয় আছে, আপনি যখন আপনার সন্তানকে আপনার গর্ভে থাকতে আপনি কি করেছেন? ভালো কিছু কাজ করেছেন। সেটি কি? নিয়মিত আল্লাহর ইবাদত করেছেন। মানুষই কিন্তু আজকে কিছু ইবাদত করেছে, এরপরে বিভিন্ন খারাপে লিপ্ত হয়ে গেছে বা বিভিন্ন লোভ লালসায় মত্ত হয়ে গেছে। তখন কি হয়? তখন ওই ধরনটা সে ছেলের মধ্যে পেয়ে যায়। বেপর্দা হয়ে চলেছে, সে বেপর্দা খারাপ দৃশ্য, খারাপ কিছু দৃষ্টি করেছে, লোভ করেছে, সেই জিনিসগুলো গর্ভে থাকা সন্তান পেয়ে যায়। তখন সেই সন্তানটি যখন বড় হয়, তখন সেই সন্তানের সেই বাবা মায়ের যে খাসিলত, যে স্বভাব চরিত্র, তার মধ্যেও কাজ করতে থাকে। তখন সে সন্তানটিও পৃথিবীতে ভালো হয় না, হয় সন্ত্রাস হয়ে যাবে, না হয়তো দুনিয়ার মধ্যে কোনো খারাপ কিছুতে জড়িয়ে যাবে, এরকম কিছু হবে। আর যদি সেই পিতামাতা হালাল রুজি খাওয়ার পাশাপাশি সেই সন্তানকে গর্ভে রেখে যখন আল্লাহর ডাক নাম করবে, জিকির করবে, আল্লাহর ইবাদত করবে, পর্দায় থাকবে, তখন কি হবে? সেই চরিত্রটা সন্তান মায়ের গর্ভে থেকে তার আত্মা পবিত্র আত্মা হিসেবে এখানে আসে এবং সেই পবিত্র আত্মা যখন জন্ম নেবে তখন কি হয়? তখন পৃথিবীতে এসে সেই ছেলেটি অনেক খারাপ থেকে বেঁচে থাকে এবং আল্লাহর দিকে তার মন থাকে। তখন সেই ছেলেটি একসময় কোনো অলিয়া উলিয়ার সহব্বত পেয়ে, মহব্বত পেয়ে, সেই শিক্ষা পেয়ে, সেই প্রেম ভক্তি পেয়ে সেই ছেলেটি একদিন অলিয়া উলিয়াতে পরিণত হয়।
তবে হে সমস্ত জগতবাসী, দেখা গেছে পৃথিবীতে সাধারণ মানুষেরা বেপরদায় থাকে, খারাপ কাজে লিপ্ত হয়, লোভ লালসায় মেতে যায়, মানুষের মাথায় বাড়ি দেয়, তখন ওই রকম লোকের ঘরে ওই ধরনের সন্তান বেশিরভাগ দেখা যায়। তাই কোনো পিতামাতা যদি চায় যে হ্যাঁ, আমরা যাই কিছু করেছি না করেছি, আমাদের সন্তান যেন ভালো হয় এবং অলিয়া উলিয়াতে পরিণত হয়, একজন আউলিয়া আরো 10টা মানুষকে নিয়ে তারা জান্নাতের দিকে রওনা দেবে। আর যদি আমরা খারাপ, আমাদের ঘরে যদি খারাপ হয়, তাহলে সেও জাহান্নামী, আমরাও জাহান্নামী। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, সেই নিয়মগুলো কি? প্রথমত কি করতে হবে দেখেন, যেমন আমরা একটা কথা শুনে থাকি, কেউ একটা গুপ্তধন পেয়েছে কিংবা কেউ একটা প্লেয়ার পেয়েছে, যে ওটার মধ্যে লোহা দিয়ে যখন টাক দেওয়া হয় তখন ওটার অ্যাকশনটা এই লোহার মধ্যে এসে যায়। এমনও শুনি, হয়তো দেখিনি কখনো। তো আজকে যে বিষয়টি, কোনো অলিয়া উলিয়ার সহব্বতে মহব্বতে তার শরীরের স্পর্শে যখন সেই সন্তানটি থাকবে এবং সেই চরিত্র তার মধ্যে গঠন হবে, তখন কি হবে? সে অলিয়া উলিয়ার শক্তি, সে অলিয়া উলিয়ার চরিত্র, সে অলিয়া উলিয়ার পাওয়ার তার মধ্যে এসে কাজ করবে। তখন সে একদিন অলিয়া উলিয়াতে পরিণত হবে, আর আল্লাহ তাকে একদিন বন্ধু স্বীকৃতি দেবে। আর আল্লাহ কোরআনে বলেছে, আমার বন্ধুদের কোনো ভয় নেই, তারা কখনো চিন্তিতও হবে না। তাহলে সেই বন্ধুর ভয় নেই এবং চিন্তিত হবে না, এমন একজন বন্ধুর মা বাবাকে রেখে সে কখনোই পাড়ি দিবে না, তাদেরকে নিয়েই পাড়ি দেবে। তবে একটা জিনিস কি, সেই অলিয়া উলিয়াকে যদি কেউ ভালোবাসে, তাকে মানে, তাকে নিয়েও পাড়ি দিবে, তাদেরকে ছেড়ে সে অলিয়া উলিয়া কখনোই যাবে না। তাই আমি বলবো কি, হে সমস্ত জগতবাসী, সেই বাবা মা বা সেই মাতা পিতার কর্ম কি হবে? তারা নিয়মিত আল্লাহর ইবাদত করবে, যতটুকু সম্ভব সৎ থাকার চেষ্টা করতে হবে, মিথ্যা পরিহার করতে হবে যতটুকু সম্ভব। দেখা গেছে এমন একটা কাজ, সেখানে একটু অশুদ্ধ কাজ হয়ে গেছে বা একটু মিথ্যা মিক্সচার হয়ে গেছে, এটা না হলে একটা গন্ডগোল হয়ে যায় বা আমার অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, তখন একটু মিথ্যার কারণে এটা হয়ে যায়, দেখা গেছে সেটা চালিয়ে দিলাম। আর রাতের গভীরে ক্ষমা চাইতে হবে, আল্লাহ অতটুকু মিথ্যা যদি না বলি, একটা মানুষের মাথায় বাড়ি পড়ে, একটা সংসার নষ্ট হয়ে যায় বা ক্ষয়ক্ষতি হয়ে যায়, তাই একটু মিথ্যে বলেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। তবে এই যে আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, এই যে একটু মিথ্যার জন্য কান্নাকাটি করা, তখন কিন্তু আল্লাহ সেই মহিলার গর্ভে যেই সন্তান আছে সেই সন্তানটি কিন্তু এই চরিত্র পাচ্ছে এবং সে মানুষের প্রতি ক্ষমাশীল হবে, মানুষের উপকারকারী হবে।
আচ্ছা, তাহলে পিতামাতার একটা বিষয় দেখেন বাহ্যিক জগতে, যে যেই বংশের রক্ত যার শরীরে বইছে সেই বংশের কিন্তু কিছু জিনিস সেই সন্তানের মধ্যে এসে যায়। ঠিক অলি আউলিয়ার যে একটা ধরন, চরিত্র, সত্য, সাধনা, আমল, এগুলোও কিন্তু সেই ছেলেটার মধ্যে এসে যাবে। তখন সে পৃথিবীতে আসলে সে কখনোই খারাপে লিপ্ত হবে না, সে অলি আউলিয়াতে পরিণত হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা এটি করলাম। যদি আপনারা কেউ চান যে আমাদের সন্তান সে অলিয়া উলিয়া হোক, আল্লাহর পথের পথই হোক, তাহলে আপনারা এই নিয়মগুলো পালন করে যাবেন। তবে যাই হোক, ছোট করে আলোচনা করলাম। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক হলে অবশ্যই ফলো করে নেবেন, যাতে করে পরবর্তীতে ভালো আলোচনা আপনাদেরকে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।